এক্স গ্রেটার দ্যান y এবং জেড লেস দ্যান জিরো হলে নিচের কোনটি সঠিক? মূলত আমাদেরকে এই জায়গায় স্মরণ রাখতে হবে, এখানে এক্স পজিটিভ ওয়াই নেগেটিভ, এখানে জেড লেস দ্যান জিরো, অর্থাৎ জেড এখানে নেগেটিভ আছে, আমরা জেডের আগে মাইনাস বসাই নর্মালি, বুঝলাম যে জেড নেগেটিভ অবস্থায় আছে। এখানে আমরা অপশন চেক দিই, জেড নেগেটিভ, জেড নেগেটিভ হয়, এই নেগেটিভ সংখ্যাকে আমরা পজিটিভ সংখ্যা দ্বারা ভাগ করছি, সংখ্যাটা কিন্তু আর কমে যাবে, কারণ জেড ছোট, জিরো থেকে ছোট, তাহলে আরও নেগেটিভ হওয়ার কারণে এই পজিটিভ দ্বারা ভাগ করছে আর নেগেটিভ, এটা সংখ্যা আর পরিমাণ কমে যাবে। আর এই পাশে জেড অবলেক, অবলেক মানে ভাগ ওয়াই, জেড যেহেতু আমাদেরকে নেগেটিভ, ওয়াইও নেগেটিভ, নেগেটিভ আর নেগেটিভ ভাগ করলে আমাদের পজিটিভ আসে, কিন্তু সংখ্যাটা তো বড় হয় না, সংখ্যাটা এনার চেয়ে এনাই বড় হবে, এনে ছোট হবে। এই কারণে এই যে লেস দেন আর গ্রেটার দেন এটাকে আমরা বড় করে রাখছি, বড় করে রাখার কারণে এই অপশনটা সঠিক নয়, অপশনটা ভুল ছিল। অপশন খ চেক দেবো আমরা, X positive Z negative, positive আর নেগেটিভ আমরা এক্স এর আগে লিখতে পারি মাইনাস পজিটিভ প্লাস চিহ্ন এবং জেড এর আগে লিখতে পারি মাইনাস চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস হয়, প্লাস মাইনাসে আমাদের মাইনাস, এইটা মাইনাস, এইটা মাইনাসের কারণে এটা নেগেটিভ হয়ে গেছে, এটা ছোট আছে, আর ওয়াই জেড গুণ অবস্থা আছে, এখানে ওয়াই আছে আমাদের নেগেটিভ, ওয়াইয়ের চিহ্ন আমাদের নেগেটিভ নেই, জেডের চিহ্ন আমার নেগেটিভ, জেডের চিহ্ন নেগেটিভ দিলাম, মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস, যেহেতু এটা গুণ অবস্থা আছে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস, তাহলে আমরা এইটা তাহলে পজিটিভ হয়ে গেল, এখানে ঠিক আছে নেগেটিভ আর পজিটিভ, এই কারণে X Z less than Y Z বা Y Z greater than X Z, এইটা সর্বক্ষণের জন্য বড় আছে, পজিটিভ হওয়ার কারণে এইটা বড় অবস্থা আছে। এই চিহ্নটা, এই লেস দেন গ্রেটার দেন চিহ্নটা আমাদের ঠিক অবস্থায় খতে আছে, তাই অপশন খটা সঠিক। এখন অপশন গ চেক দিলেও হবে না, আর চেক না দিলেও আমরা সঠিক অ্যান্সার পেয়েছি। তারপর আমি চেক দিয়ে দেখে দিই, এখানে এক্স জেড, এক্স আমরা ধরছি পজিটিভ, পজিটিভ চিহ্ন দিলাম, জেড ধরছি নেগেটিভ, নেগেটিভ চিহ্ন দিলাম, প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু এটা নেগেটিভ হবে, কিন্তু এখানে রাখছেন না পজিটিভ করে, অপশন গটাও ভুল। এখানে এক্স পজিটিভ, আমরা পজিটিভ চিহ্ন দিলাম, জেড নেগেটিভ, নেগেটিভ চিহ্ন দিলাম, তাহলে প্লাস আর মাইনাস ভাগ করলে কিন্তু মাইনাস আসবে, তাহলে এটা তারপর মাইনাস আসার পর এটা পজিটিভ করে রাখছে, এটাও হবে না, অপশন খটাই সঠিক।